হ্যালো বন্ধুরা, আজকে আমাদের মহারাষ্ট্রের শেষ দিন। এই যে আমরা যাচ্ছিলাম একটু পার্কে, দেখ এই পার্কে বলছি একটু পাহাড় দেখতে, কিন্তু আমাদের মানে যেতে দেয়নি ওখানে। যেহেতু যায় না কেন যেতে দেয়নি, কিন্তু যেতে দেয়নি। এই যে আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো আমাদের ওখানে যেতে দেয়নি, কেননা ওখানে বললো যে যাওয়া বারণ, যার জন্য আমরা যেতে পারিনি। আর এটা আমরা যেদিন আসবো সেদিন সকালের ভিডিও। তো এই দেখো দুই সাইডে পুরো একদম গাছে ভর্তি, মাঝখান দিয়ে একটা কাঁচা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে যাচ্ছে, মাটির রাস্তা। ওই দেখো সাদা সাদা যেটা, ওইটা হলো পাহাড়, ওই যে, কিন্তু পুরোটা দেখতে পাইনি যেহেতু ওরা যেতে দেয়নি আমাদের, পুরোটা তুলতে পারিনি। আমরা আসবো বলে সকালবেলা একটু বেরিয়েছিলাম, যেহেতু ওই তিরিশ তারিখ আমাদের শেষ দিন ছিল মহারাষ্ট্রে ঘোরার। আর এই যে আমরা দেখো অটোতে উঠেও পড়েছি, বাস স্ট্যান্ডে যাবো বলে বাড়ির থেকে। ওই যে মনারা বসে রয়েছে, আর গলার অবস্থা খুবই খারাপ, এমনি তো আমার গলা খারাপ, তারপরে ওখানে এত গরম রোদ্দুরে। দেখো বাস স্ট্যান্ডে চলেও এসেছি আমরা, বেরিয়েছি বাসে উঠেও পড়েছি গরম বাসে। তো স্টেশনে চলে এসেছি, স্টেশনে বসে বসে আমি তোমাদের একটু হাই করছিলাম। আর ট্রেন আমাদের ভীষণ লেট ছিল, মানে এত লেট না বলার মতন না। আমাদের ট্রেন সাতটায় আসার কথা, সেখানে ট্রেন এসছে রাত দশটায়। এই যে আমি সবাইকে দেখাচ্ছিলাম। আর এই দেখো এখানে তোমাদের দাদাভাইকে বলছি একটু হাই করে দাও। তো এই যে আমরা সবাই বসে আছি স্টেশনে, ট্রেন ভীষণ লেট, দেখো তোমাদের দেখাচ্ছি আমি, নটা চুয়াল্লিশ হয়ে গেছে, তাও ট্রেন আসে না। আর এদিকে বোর্ডে দেয়া রয়েছে নটা তিপ্পান্ন ট্রেন। এই ট্রেন এসে পাক্কা রাত দশটার সময় আমরা উঠেছি, আর পরের দিন লাভিয়েছি চারটের সময়। তো আমরা ট্রেনে ওঠার পরে ট্রেন তারপরে আর ভিডিও করতে পারিনি, কেননা ভীষণ কষ্ট হচ্ছিলো যেহেতু অতক্ষণ বসে। আর আমাদের এ সিক্স কামরা ছিল, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। আর এত কষ্ট হচ্ছিলো যে আর ভিডিও করতে পারিনি, ভীষণ কষ্ট হচ্ছিলো। এই যে সবাই দাঁড়িয়ে আছে ওখানে, আর এই যে ট্রেন আসছে।
ভিডিওগুলো কেমন হয় তোমরা একটু কমেন্ট করবে, তোমরা কমেন্ট না করলে ভিডিও করার ইচ্ছাই থাকে না। তোমাদের ভালো লাগছে কি খারাপ লাগছে, খারাপ লাগলেও কমেন্ট করবে, ভালো লাগলেও কমেন্ট। আর কোনো জায়গায় যদি ভুল ত্রুটি হয় তাহলে তোমরা একটু কমেন্ট করে বলো। তো এই যে তোমাদের দাদা ভাই, মা, শাশুড়ি মা, মনারা দাঁড়িয়ে রয়েছে, ট্রেনে উঠবো তাই। দেখো ট্রেন চলেও এসছে, পাক্কা দশটার সময় ট্রেন এসছে, তিন ঘন্টা লেট আমাদের ট্রেন। আমরা ট্রেনে উঠেও গেছি, ট্রেন ছেড়েও দিয়েছে। তারপরে আর ভিডিও করতে পারিনি, যেহেতু অনেক কষ্ট হচ্ছিলো। ভিডিওটা এই পর্যন্তই, কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও।